আমরা এই যে কুষ্টিয়া পোড়াদহ যাচ্ছি, এই যে আমাদের বাড়ির সব সদস্য। আমরা এখন রয়েছি হচ্ছে যে ঝিনাইদহ প্রাণকেন্দ্র পায়রা চত্বর। দিদি আর দাদাবাবু আসছে। এই যে দিদি, দাদাবাবু। আমরা এখন বিষয়খালী থেকে আসছি, আমরা এখন কুষ্টিয়া পোড়াদহ যাব। আমরা হরিণাকুণ্ডু বাজার পার হচ্ছে। আমরা মেন রোড দিয়ে যাইনি, বড় গাড়ির চাপ, এই জন্য আমরা ভিতর দিয়ে যাচ্ছি হরিণাকুণ্ডু হয়ে। আমরা ঝাউদিয়া যে বাজারটা, সেই ঝাউদিয়ার বাজার পার হলাম। প্রথমে হরিণাকুণ্ডু, এরপর ঝাউদিয়া। হ্যাঁ, আমরা পোড়াদহ চলে আইছি। তা নামো। পোড়াদহ কাপড়ের মার্কেটের ভিতর ঢুকে পড়েছি। সব দিকে কাপড় আর কাপড়। এই যে আমাদের বাড়ির সবাই এইদিকে ঢুকেছে। আমাদের কেনাকাটা শুরু হয়ে গিয়েছে। আমরা একটা দোকানে আইছি, সবাই দাঁড়িয়ে বসে রয়েছি। দাদা ওই পাশে। এই যে এই শাড়িগুলো 350 টাকা করে চাচ্ছে এই শাড়িগুলো। এখানে মোট পাঁচটায়, পাঁচটা কত করে দাম? 1300। আর নিচের দুটো?
নিচের দুটো 900।
এই যে এখানে এই পাঁচটা আর নিচের দুটো। নিচেরটা একটু অল্প একটু সরান। হ্যাঁ, ওইগুলো হচ্ছে 950, 900। ওইগুলো 900 করে আর এগুলো 1300 করে। আমরা পোড়াদায় কেনাকাটা প্রায় শেষের দিকে, বাইরে বৃষ্টি হয়েছে। আমরা এই যে উইশা বস্ত্রবিতান, এই দোকান থেকেই সব কেনাকাটা করেছি। আমাদের কেনাকাটা অর্ধেক মতো হয়েছে।
আমি খুব খুশি। আমার ভাই আমার একটা শাড়ি কিনে দিয়েছে, আমি খুব স্যাটিসফাই।
হ্যাঁ, এক্সট্রা 3000 টাকা নিয়েছে, আরও একটা শাড়ি নিয়েছে। এই যে সব এইভাবে কিনে কিনে নিয়ে যায়, নিয়ে যে ঝিনাইদহ বা বিভিন্ন জায়গায় বিক্রি হয়। এদিকে সব দোকান আর দোকান, সব দিকেই দোকান আর দোকান।
বাবা তুমি কিছু কেনোনি? আমাদের কেনাকাটা শেষ, ওই যে এক এক হয়ে এক এক করে বের হচ্ছে। তুমি কি কি কিনেছো?
আমার তো শাড়ি পছন্দ হইলো, তা দামের জন্য কিনে নিতে পারিনি।
ওই যে একটা ব্যাগ, এই যে ব্যাগ, এই যে ব্যাগ, আমাদের কেনাকাটা শেষ। এই যে এই শাড়িটা কেনা হয়েছে আমার বড় মামির জন্যে, এইটার দাম নিয়েছে হচ্ছে যে 900 টাকা। এই লালটা হচ্ছে যে ছোট মামির জন্যে, এটা 1300 টাকা। এই যে এখানে যে দুটো আছে এখন, এই দুটো আমার দুই শাওড়ির, এগুলো 1300 করে নিয়েছে। এই যে এখানে যে দুটো আছে, এই দুটো একটা হচ্ছে আমার ছোট কাকির আর একটা হচ্ছে জেঠিমার, এগুলো হচ্ছে যে 1300 করে নিয়েছে। এই যে এটা মার, এটা হচ্ছে যে হ্যাঁ এটা সুন্দর বলে লাগছে, এটা হচ্ছে যে 1300।
সুন্দর লাগছে না তো?
এই যে এই শাড়ি, এটা আমার বোর জন্যে, এটা 3000 টাকা নিয়েছে।
এইটা হচ্ছে আর একটা
আর এই যে এটা আমি পছন্দ করে দিয়েছি, এটা নিয়েছে হচ্ছে 900। আর এই যে পুজোয় আমি সবার কিনে কাটা করে দিয়েছি, আর আমার জন্য এই দুটো লুঙ্গি, শুধু এই দুটো লুঙ্গি জুটেছে, এই দুটো লুঙ্গি নিয়েছে হচ্ছে 300 টাকা করে, 600 টাকা।
যাও যাও যাও, ফোন দিয়ে এসে কিন্তু হ্যাঁ, বেডশিট আর বালিশের কাভার কোনটা আছে?
বিছানার চাদর, বালিশের কভার, ওটা 450 নিয়েছে, আর এই 100 টাকা করে এটা একটা, এটাও বিছানার কভার 650 টাকা।
450। আর এই দুইটা জোড়া। তুমি যদি সব তুমি পুনরায় নিলে জানি না, তাকে এটা বের করতে এটা ভালো লেগেছে।
এই হচ্ছে যে এই পুজোর কেনাকাটা, এগুলো আমাদের বাড়ির জন্যে কেনাকাটা হয়েছে। এটা অপুগের কেনাকাটা, ওইটা এখন বের করা হচ্ছে, কি কি কেনা হয়েছে সেটা দেখা হবে। এই যে এটা হচ্ছে যে আমাকে দিদিমা, আমার ইন্দ্র মামার মা বা আমার ছোট কাকির মা, 700 টাকা।
মানাবে বলতে
এই যে এটা আমার ছোট কাকির জন্য এটা 950।
কালার মানাবে না, কালারটা হেভি সুন্দর, এই কালারটা মানাবে
হ্যাঁ, পড়লে
এটা হচ্ছে যে মামির, আমার ইন্দ্র মামার বোর,
এটা তো না দিছে না। এই যে
এটা হচ্ছে যে আমার হ্যাঁ।
এটা 1300, তাই না? হ্যাঁ।
এই যে শাড়ি আর বডির কাছে মামিক কালার
এটা হচ্ছে অবন্তীর শাশুড়ি, মানে আমার মামিমা, এটা তো 1300, 1300।
হুম।
Same design. তাছাড়া দেখো যে
এই যে এটা আমার ছোট কাকার লুঙ্গি, মোট 3টে লুঙ্গি।
এই যদি এই কালারের কিন্তু আমাদের ব্লাউজ পিস আছে
এই যে এই লুঙ্গিগুলো 300 করে নিয়েছে। এই যে এই প্যান্ট আমার কাকার জন্য, এটা 1250 টাকা নিয়েছে। এই যে গেঞ্জি, এটাও ছোট কাকার জন্য, এটাও 1250 টাকা।
হ্যাঁ, গাঁদা পরে এইটা একটা দিয়ে
ও একটা সিট হচ্ছে 350 টাকা, মোট দুটো হচ্ছে 700 টাকা।
ছোট
জামা, একটা জামা একটা ফতুয়া
দেখ দিনি কি সুন্দর, এটাই তোমার দাদার আমি এই কালারের একটা নিতে পারলাম।
350 টাকা করে। এটা হচ্ছে যে অপুর জন্যে 680 টাকা।
ইজি প্রাইস।
এটা বেডশিট।